নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই আছেন সিলভার কাপ মাছ খেতে কিন্তু পছন্দ করেন না, কিন্তু এই সিলভার কাপ মাছ যদি একটু সুন্দর করে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভালোই হয়। তো আজকে বন্ধুরা আমি একটা সিলভার কাপ মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাজার থেকে দেখুন এই বড় সিলভার কাপ মাছটা আনা হয়েছে। অন্যান্য বড় মাছের থেকে কিন্তু সিলভার কাপ মাছের দামটা অনেকটাই কম হয়, আর বড় সিলভার কাপ মাছ হলে খেতেও কিন্তু ভালো লাগে। মাছটা একেবারে জ্যান্ত রয়েছে, দেখুন এখনও নড়ছে। এই দেখুন মাছটা এখনও পুরো নড়ছে। এই মাছটাই প্রথমে কেটে নিতে হবে। আমাদের বাড়িতে মাঝে মাঝে এরকম বড় সিলভার কাপ মাছ আনে, আর আমাদের খেতে বেশ ভালোই লাগে। মাছের গায়ের পাখনাগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। আমাদের বটি দায়ের ধার কম, পাখনাটা কাটতে অসুবিধা হচ্ছে। এই মাছের গায়ে গুড়ি গুড়ি অনেক আঁশ থাকে, এই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। মাছের গায়ের সম্পূর্ণ আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লেজটা কেটে নিচ্ছি। এবার মাথাটা কেটে নিতে হবে। পেটের ভিতরে এইগুলো সব বের করে নিতে হবে। নাড়ি ভুড়ি সব রয়েছে। এই পটকাটা আমি নিয়ে নেব, পটকাটা খেতে বেশ ভালো লাগে। মাছটার আমি গাদা আর পেটি আলাদা আলাদা করেই নি, একেবারে রাউন্ড করে মাছগুলোকে কেটে নিয়েছি। আর মাছের পিসগুলো দেখুন বেশ বড় বড় হচ্ছে। সিলভার কাপ মাছের মাথাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। মাছের মাথার থেকে এই লাল ফুলকাগুলো বের করে নিচ্ছি, এগুলোর মধ্যে অনেক নোংরা থাকে, এগুলো ফেলে দেবো। আর মাছের মাথাটা গোটাই রেখে দিচ্ছি। এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাছগুলো অনেকবার করেই ধুতে হবে, তার জন্য আমি কলে নিয়ে গিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
মাছগুলো আমি কয়েকবার শুধু জলে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে অল্প করে একটু নুন দিচ্ছি। এই নুন দিয়ে মাছটা ধুলে পরে মাছটা ভালো পরিষ্কার হয়। এবার মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে এই সিলভার কাপ মাছটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব, তার জন্য এগুলো আমি কেটে নিচ্ছি। আলুটা আমি লম্বা করে কেটে নিচ্ছি আর একটু মোটা করে কেটে নিচ্ছি। বেগুনটাও আমি মোটা করে কেটে নিচ্ছি। আর বেগুনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার রান্না করার জন্য আমি কিছু মশলা বেটে নেব। আমি কিছু কাঁচা লঙ্কা পেকে গেছে, সেই পাকা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। লঙ্কাগুলো কয়েকদিন ঘরে ছিল, ঘরে থেকে পেকে গেছে। এই পাকা লঙ্কা দিয়ে তরকারি রান্না করলে দেখতে কিন্তু অনেকটা শুকনো লঙ্কার মতোই হয়, একটা সুন্দর কালার হয়। আর সিলভার কাপ মাছে তেল ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার আমি 2 চামচ পরিমাণ কালো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেগুলো আমি ধুয়ে নিয়েছি। এই সর্ষেটা আমি নুন আর লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা নিচ্ছি আর অল্প করে একটু নুন নিচ্ছি। এই নুন লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হয় না।
সর্ষেটাও বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই সর্ষে বাটাটা একটা বাটি দিয়ে ঢেকে রাখছি। রান্নার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করছি। প্রথমেই মাছগুলো ভেজে নিতে হবে, তো তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে নিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভাজার জন্য কিন্তু কড়াইটা ভালো মতোই গরম করে নিতে হবে, না হলে মাছগুলো লেগে পড়তে পারে। এবারে এই সর্ষের তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দিলে পরে মাছটা কড়াইতে একটুও আটকাবে না। এবার কড়াইয়ের চারপাশে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটাও ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কয়েকটা করে পিস দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো অনেকটাই বড় আছে, তার জন্য আমি প্রথমে তিনটে পিস দিয়েই ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানো যাবে না, এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর মাছের পিসগুলো উল্টে দিতে হবে। মাছের পিসগুলো আমি এক পিঠ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাছের দু পিঠই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো আমি মাঝারিভাবে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো আমি নামিয়ে নিচ্ছি। জ্যান্ত মাছ ছিল, তার জন্য খুব কড়া করে মাছ ভাজার প্রয়োজন নেই। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা অনেকটাই বড়, মনে হয় 400 গ্রামের ওপরে হবে এই মাছের মাথাটা। মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম এই বাটির মধ্যে। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে আর নুন হলুদ মাখানোর জল কিছুটা রয়ে গেছে। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এতে বেগুনের গায়ে অল্প নুন হলুদ মাখানো হবে।
মাছের মাথাটা অনেকটাই বড়, তাই অনেকক্ষণ ধরে মাছের মাথাটাকে ভেজে নিতে হচ্ছে। উল্টে পাল্টে বেশ অনেকক্ষণ ধরে মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছি, মাছ ভাজার আগে কড়াইতে তেলের মধ্যে নুন দিয়েছি, পরিমাণ বুঝে নিয়ে আলুর মধ্যে আর একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুর রংটা দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর যে পাকা লঙ্কাগুলো বেটে রেখেছিলাম সেই লঙ্কা বাটা। এবার মশলা দিয়ে আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আর আলু দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই মাছটায় খুব ঝোল রাখবো না, এই জন্য ঝোলের পরিমাণটা একটু কম করেই দেবো। এবার ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
এবার মাছ দিয়ে আরো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এদিকে আকাশে অনেক মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। এখন আমার ভিডিওটা হয়ে গেলে ভালো হয়। ওই দেখুন আকাশে কি মেঘ হয়েছে, মনে হচ্ছে এখনই ঝেপে নামবে। মাছটা দেওয়ার পর আমি ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে বেশি ফোটাবো না, 2-1 মিনিটের মতো ফুটিয়ে আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন মাছের ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে। কোনো শুকনো লঙ্কা দেওয়া হয়নি, কিন্তু পাকা লঙ্কা দেওয়া হয়েছিল বলে কালারটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে সিলভার কাপ মাছের ঝোলটা রান্না করলাম। অনেকেই আছেন সিলভার কাপ মাছের নাম শুনলেই নাক সিটকায়, কিন্তু এরকমভাবে সিলভার কাপ মাছের ঝোল একদিন রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় খেতে ভালোই লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।